Hello সবাইকে, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল থেকে ভিডিওটা আর শুরু করিনি। এখন বাজে 3টে, ঘড়ির কাঁটা এখন পুরো 3টে বাজছে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ছেলেদের স্কুল পাঠিয়েছি, ওদের টিফিন করা, রেডি করা, সব আমার এখন খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছি। তাই ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে এখন যাব একটু রান্নাঘরে। রান্নাঘরে রাত্রের জন্য করব পনিরের সবজি। বেশি কিছু না, আলু আর ক্যাপসিকাম দিয়ে পনিরের সবজি করব। আমি জাস্ট এই মাত্র এলাম, মানে সব মশলা আমি সকাল থেকে ভিজিয়ে রেখে পেস্ট করে রেখে দিয়ে এলাম, যা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর পনিরের সবজিটা করার কারণ হচ্ছে আজকে যাব একটু বাজারে, ওই জন্য রাত্রের সবজিটা ভাবছি একটু করে রেখে দেবো। বরমশাইকে সকালবেলায় বললাম পয়লা বৈশাখের কেনাকাটা কি হবে না, হবে না কি এবারে আমাদের জামা কাপড় কেনাকাটা? তো যাই হোক, কিছু বললেন না, রাজি হয়ে গেলেন যে যাব, দেখি ছোটো ছেলের জন্য নেবো। আর আমি দুটো অবশ্যই নাইটি নেবো, কারণ সেলে আমার দুটো নাইটি না নিলে যেন হবে না। যতই থাক আমাকে কিন্তু সেলের দুটো নাইটি নিতেই হবে। আর ইচ্ছে আছে শাড়ির দোকানে যাব। তো তোমরা তো দেখেছিলে আমার ভাই আর ভাইয়ের বউ এসেছিলো, তো ভাইয়ের বউয়ের জন্যই একটা শাড়ি কিনবো আর মায়ের জন্য একটা কিনবো। আর যদি সেরকম পছন্দ হয় আমার কিনবো, না হলে এবারে আমি আর শাড়িটা নেওয়ার ইচ্ছা নেই। তো দেখা যাক, শাড়ির দোকানে গেলে তো এটার গ্যারেন্টি আমি দিতে পারছি না, যদি পছন্দ হয় তাহলে নেবো। আর বড় ছেলে বলেছে আমার কিছু লাগবে না, ওকে বললাম যে নে কি নিয়ে আসবো বল, ও বলেই দিল আমার কিছু লাগবে না। যাই হোক, ওই জন্যেই আমি এখন রান্নাঘরে যাব, মানে এখন একটু রেস্ট করব, একটু পরেই আমি রান্নাঘরে যাব। তো পনিরের সবজি করব, ওই 4টে 4:30 নাগাদ আমি রান্নাঘরে যাব, গিয়ে পনিরের সবজিটা করে নেবো রাত্রের জন্য। আর বাজার থেকে এসে দেখা যাক আর কি করা যায়। যাই হোক, চলো তাহলে এখন আমি একটু শোবো, কারণ অনেক সকালে উঠেছি, প্রায় 6:30টার সময় উঠেছি। একটু 1 ঘন্টার মতো এখন একটু শোবো, তারপর রান্নাঘরে যাব।
এখন কৃষ্ণা আসেনি, ও 3টে নাগাদ চলে আসবে। ও বাসন টাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে রাখুক, তারপরে 4:30টায় উঠে পনিরের সবজিটা করব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। চলো তাহলে আবার দেখা হচ্ছে। আজকে করব পনিরের সবজি রাতের। চলো পনিরটা একটু কেটে নিই,
ফ্রাইডে। না।
এরকম সাইজ করে কাটবো।
কি বলবি রে? আমি থাকলে তোর প্রবলেম আছে?
পনির কাটা হয়ে গেছে। এখানে আলু দিয়েছি, আলুও কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকামও কেটে নিয়েছি। ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে পনির দিয়ে সবজি করব। আচ্ছা, এইখানে দেখো, এইখানে সমস্ত কিছু যা যা আমি এই পনিরের সবজিতে দেবো সব এখানে দিয়ে দিয়েছি। একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টে দিয়েছি গোটা গরম মশলা, কাজু, চারমগজ, অল্প একটু সাদা তিল, পোস্ত খুব অল্প পরিমাণে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, একটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এটা পুরো একসঙ্গে দিয়ে ভিজিয়ে রেখে পেস্ট করে রেখেছিলাম। এর সঙ্গে লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প নুন, আর বাকিটা রান্নায় অ্যাড করব। চলো পেস্টটা আমি রেডি করেই রেখেছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। চলো দেখতে থাকো। আগে আমি আলুটা ভেজে নেব। আলুর সঙ্গে তেল, নুন আর অল্প হলুদ দিয়ে চলো আলুটা আমি আগে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো ভাজবো। দেখো অল্প একটু ঘি দেবো। চলো, পনিরও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলটাতে আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। এই পেস্টটা আমি দিয়ে দেবো। দেখো এখানে মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এই প্রসেসে আমি অল্প একটু বাটার দিয়ে দেবো, আর দেব একটু সস, 2 চামচের মতো সস দেবো। এর সঙ্গে অল্প দইও দেওয়া যায়, আমি আর দই দিলাম না, দই অল্প একটু ফাটিয়ে দেওয়া যায়, আমি আর দইটা দিলাম না। আচ্ছা, এবার এর সঙ্গে কসুরি মেথি আমি একটু ডলে দিয়ে দেবো। এটার ফ্লেভারটা খুব সুন্দর। চলো আবার কষতে থাকবো। এখানে দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। দেখো কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই প্রসেসে আমি আলুগুলো দিয়ে দেবো, ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ করবো। আর এইদিকে আমি একটু জল বসিয়ে দিলাম এটাই দেওয়ার জন্য। এবার দেখো এটারও কষা হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা আমি এর সঙ্গে দিয়ে দেবো।
জলটা ফুট ধরলে আমি ভেজে রাখা পনিরগুলো এর সঙ্গে দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো এটা আমার ঝোলটা ফুটে উঠেছে, দেখেছো? এই পর্যায়ে আমি এবার পনিরগুলো দিয়ে দেবো। শুভ বিকেল, এখন 5:30 বাজছে, রেডি হয়েছি, যাব বাজারে পয়লা বৈশাখের বাজার করতে। চলো যাই, এমনিতে দেরি হয়ে গেছে, ওর বাবা নিচে চলে গেছে, ছেলেও চলে গেছে, আমিও যাই। চলো একটু বাজার থেকে ঘুরে আসি।
কোনটা পাল্টে কি ছাপা দিলি তুই? দেখি কোনটা কোনটা 228 টাকা। ওইটা কোনটা ভালো? এখানে রয়েছে তো, যেখানে এখানে সব লাল লাল। কোথায় পাবো ওইটা? কেন বাদ অত এত দেখে নাকি, এত করে?
প্রথমেই এসেছিলাম শাড়ির দোকানে। এখানে দেখো তিনটে শাড়ি আমি চয়েস করে নিয়েছি, এবার বিলিং করছি। তার আগে ভাবলাম একটা ক্লিপ তুলে রাখি, বাড়ি গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি শাড়ি নিয়েছি। এবার চলো অন্য দোকানে যাই। প্রথমে শাড়ির দোকানে ঢুকেছিলাম, শাড়ির দোকান থেকে এবার বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এবার দেখি যাব বাজার কলকাতায়। আর এইদিকের কার্জন গেটে এখানে একটু ট্রাফিকে আটকে আছি, কারণ এদিকে একটা কাজ ছিল, ওই জন্য একটুখানি গিয়েছিলাম। যাক, ট্রাফিক থেকে বেরিয়ে এবার যাব বাজার কলকাতা। দেখা যাক কোনো অফার থাকলে ভালো, না থাকলেও ওইখান থেকে নেব। এম বাজার ক্রস করছি, এম বাজারটা পেরিয়ে গিয়েই বাজার কলকাতাটা পড়ে। তো এম বাজারেরও অনেক অফার চলছে, দেখলাম ভিড়ও আছে। কিন্তু এম বাজারে একটা কি, আমি ছেলের সাইজ ঠিক বুঝতে পারি না, মানে এইখানে যেমন ওদের পরপর একটার পর একটা সাইজগুলো থাকে বাজার কলকাতাতে, তো আমি এম বাজারের সাইজগুলো ঠিকঠাক বুঝতে পারি না, এলোমেলোভাবে একসঙ্গে সব সাজানো থাকে। তো আমি একদমই আমার ছেলের সাইজ বুঝতে পারি না, ওই জন্যই আমি বাজার কলকাতাতে এলাম। এখানেও সেল দিচ্ছে, 50% সেল। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে এলাম, এখানে পাপোশ আছে সিঁড়িতে। এইদিকে দেখো 50% লেস দিচ্ছে। এখানে ছেলেদেরই শার্ট প্যান্ট সব আছে। তো ওর বাবাও গেঞ্জি দেখলো, গেঞ্জি আর একটা প্যান্ট নিল বাড়িতে পরার জন্য। আর আমিও ছেলেদের জন্য দেখি কি নেওয়া যায়। এখানে দেখো বেডশিট নিলাম, আর এইখানে একটা জলের বোতল নেবো, তাই একটু বোতল দেখছিলাম ছোট ছেলের জন্যই, ফ্লাক্সগুলো, যাতে গরমের সময় জলটা ঠান্ডা থাকে। এখানে আমার হয়ে গেছে, বোতল নিয়ে নিয়েছি। চলো এইবার যাব ওপরের ফ্লোরে, মানে ছোট ছেলের জন্য কিছু নিতে। নিচে ওর বাবা প্যান্ট আর একটা গেঞ্জি বাড়িতে পরার জন্য একটা নিয়েছে, আর এখানে ছেলের ফটো তোলা হচ্ছে। চলো এবার উপরে ছেলের একটা কিছু নিয়ে নিই। আর এখানে বলে রাখি, এখানে গ্রাউন্ড ফ্লোর আর আন্ডারগ্রাউন্ড ফ্লোর দুটোতে মেন্স ওয়্যার থাকে, তারপরে আছে বেবিদের, মানে গার্লস বয়, এই আউটলেটটা পুরোটাই বেবিদের, আর তার উপরে আছে ওমেন্স ওয়্যার। আমি কিছু নেবো না, তার জন্য আমি আর ওমেন্স ওয়্যারে যাইও নি, আর ওই জন্য তোমাদের দেখাতেও পারলাম না। চলো এখানে আমার কিছু নেওয়ার আছে। এবারে দেখলাম একটু ফাঁকা ফাঁকাই আছে। এদের সবচেয়ে ভালো অফার থাকে পুজোর সময় আর 15 আগস্টে। এবার নেক্সট টাইম আমি 15 আগস্টে আসবো। 15 আগস্টের সময় প্রত্যেকটা প্রোডাক্টের ওপরেই 50% লেস থাকে, দারুণ অফার থাকে। আমি এর আগের বারেও এসেছি, প্রচুর জিনিস এখান থেকে নিয়ে গেছি 15 আগস্টে। এবারে বাজার কলকাতা থেকে বেরিয়ে এলাম এই পূরবী দোকানে। এটা এম বাজারের অপোজিট সাইডেই পড়ে দোকানটি। এই দোকানটির সাথে আমার অনেক দিনের পরিচিতি। এখানে রান্নাঘরের সমস্ত জিনিস পাবে, সমস্ত। আর এই যে ভাইটা দেখছো, ভাই খুব ভালো, মোটামুটি আমি গেলে দুটো দেখাতে চাইলেও অনেক বের করে ফেলে। যাই হোক, এখানে সমস্ত কিছু স্টিল, প্লাস্টিক, কন্টেনার, গিফটের আইটেম সমস্ত কিছু পাওয়া যাবে এই দোকানটাতে। আর সবচেয়ে ভালো দামটাও কিন্তু এদের রিজনেবল। আর এখানে কাপ আছে দেখো, ওপরে দেখো টি সেটের চীনা মানে মেলামাইনের আছে। প্রত্যেকটা জিনিসই এখানে পেয়ে যাবে। আমার বেশিরভাগ কিচেনের জিনিস বা কড়াই, ননস্টিকের কড়াই, পরে তোমরা হয়তো দেখতে পাবে, আমার বেশিরভাগটাই জিনিস এই দোকান থেকে কেনা। আর গিফটের জন্য খুবই ভালো, গিফটের জন্য এই দোকানটা একদম খুবই ভালো। এখানে দেখো সমস্ত কিছু। আর আমার ছেলে যা বদমাইশি আরম্ভ করেছে সে আর বলার কথা নেই, লাফালাফিটা একটু বেশিই হচ্ছে। আর এই দোকানে আসার কারণ, ওইখানে নিলাম জলের বোতল, আর এইখানে একটা ছেলের টিফিন বক্স নিলাম, কারণ বাজার কলকাতাতে টিফিন বক্স পেলাম না। আর এইখানে নিলাম একটা টিফিন বক্স। চলো মোটামুটি আমার হয়ে গেছে, এবার বিলিং করে বেরিয়ে যাব। চলো এবার যাওয়া যাক।
দোকান থেকে বেরিয়ে গেছি। দেখো এম বাজারের উল্টো দিকেই দোকানটা পড়ে, আবার পূরবীর উল্টো দিকেই আছে একটা এগরোলের দোকান। এগরোলে গেলাম, এগরোল পেলাম না। তারই পাশে আছে দই বড়ার দোকান, চলো একটু দই বড়া খেয়ে নিই।
লঙ্কা দেবো আপনার? লঙ্কা?
হ্যাঁ অল্প একটাতে দই বড়া আছে আর রাবড়ি আছে। দই বড়া
রাবড়ি খাবেন তো? রাবড়ি খাবেন?
না না না, রাবড়ি খাবো।
খেতে ভালো ছিল কিন্তু সবচেয়ে ভালো এটা।
আরও টুকটাক কিছু জিনিস কেনাকাটা হলো, বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেইগুলো আমি আর ভিডিও তুলতে পারলাম না। যাই হোক, এবার যাব বাড়ি, তার আগে কিছু কিনে নিই। এখানে আমাদেরই সামনেই, এর আগেও দেখেছো তোমরা এই দাদার মোগলাই দোকানটা, এখান থেকে এক প্লেট মোগলাই নিয়ে নিই, কারণ প্রায় 9টার মতো বাজতে চলেছে, ওই জন্যই আমরা বেরিয়ে গেলাম। এখন বাজছে 9:05, এই মাত্র এলাম বাজার থেকে। কি কি নিয়ে এলাম তোমাদের পরে দেখাবো। এখন চেঞ্জ করি, আর ওখান থেকে মোগলাই নিয়ে এলাম, ওদেরকে দিই। দই বড়া খেলাম, খুব একটা ভালো লাগলো না। চলো এখন চেঞ্জ করে খেয়ে নিই, আবার রাত্রের খাবার করব, দেখি কি করি। চলো আবার পরে আসছি। এবার এলাম রান্নাঘরে, প্রায় 9:45টার মতো বাজে। দুপুরে সবজিটা তো করেই রেখেছিলাম, তোমরা দেখলে, ওই জন্য কাজের চাপটা একটু কম হলো। আর তাড়াহুড়ো করে ভাবলাম আজ আর রুটি করব না, কয়েকটা লুচি করে নিই। আর বড় ছেলে গিয়েছিলো টিউশনি, ও এসেছে, একবারে লুচি করে একসঙ্গে সবাই মিলে খেয়ে নিলাম। যাই হোক, আজকে আমার হলো পয়লা বৈশাখের বাজার। আমি আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, খেতে টেতে বা ওদের দিতে আরও অনেকটাই রাত হয়ে যাবে, আর দেখাতে পারলাম না। পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব বাজারে গিয়ে কি কি নিয়ে এসেছি। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। Tata, good night.